ইয়া আল্লাহ, এই ছোট্ট ডাকের মধ্যে লুকিয়ে আছে এক বিশাল শক্তি, অফুরন্ত রহমত ও অশেষ ভালোবাসা। আল্লাহ তিনি এক অদ্বিতীয়। এই নামই সব নামের মূল। তিনি যতগুলো গুণবাচক নামের অধিকারী, সব কটির কেন্দ্রবিন্দু হল আল্লাহ। আর যখন আপনি বলেন ইয়া আল্লাহ, তখন আপনি আহ্বান করছেন সেই সত্তাকে যিনি সমস্ত সৃষ্টির মালিক, যিনি দয়ালু, ক্ষমাশীল, প্রতিদানদাতা ও সব কিছুর উপরে রয়েছেন। আল্লাহ নামটি অনেক আলেমের মতে আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম, যার দ্বারা করা দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইয়া আল্লাহ বলে একাগ্র চিত্তে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন। হযরত বাইজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু নিজের আমল দ্বারা বর্ণনা করে গিয়েছেন যে ইয়া আল্লাহ এই পবিত্র নামটি দৈনিক চার হাজার তিনশো ছাপ্পান্ন বার করে চল্লিশ দিন পর্যন্ত জিকির করিলে আল্লাহ তার মনের সমস্ত বাসনা পূর্ণ করে থাকেন। কিন্তু সত্য এই যে আমল দ্বারা ফল লাভ হইলে সর্বদা ফকির মিসকিনদের দান খয়রাত করিতে হইবে, অন্যথা এই ফজিলত বহাল থাকবে না। প্রত্যহ একশো বার এই নামের জিকির করিলে ঈমান শক্ত হয়। মনে রাখবেন, জীবনের সমস্ত দরজা যখন বন্ধ মনে হয়, তখন শুধু একটি দরজা খোলা থাকে, আল্লাহর দরজা। ডাকুন তাকে, ইয়া আল্লাহ। তিনি শোনেন, জানেন, ভালোবাসেন।